নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। প্রত্যেক দিনে আমি যেমন দুপুরের মেনু শেয়ার করি, আজকেও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
আমার ইউটিউব বন্ধুদের
ভালোবাসা দিয়ে আজকের আমি ভিডিওটা শুরু করছি। তো চলো আজকের আমি কি রেসিপি বানিয়েছি আর সেটাই এখন খেয়ে নেব, তোমরা আমার সঙ্গে থেকে দেখতে থাকো। আর একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করেছি আজকের মেনুটা। আর আজকের মেনুর সাথে আছে করলা, আর করলাটা অনেকেই খেতে চাও না, তো সেটা একটু অন্যরকমভাবেও করেছি। অনেকেই বানিয়ে থাকো, কিন্তু আমি তোমাদের সাথে আজকের একটু দেখাবো। আর রেসিপিটা যদি কেউ কমেন্ট করো অবশ্যই শেয়ার করব। হ্যাঁ, মানে মাছের ডিমের রেসিপিটা। তো সেটা চলো দেখতে থাকো আজকে মেনুতে কী কী আছে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আজকের মেনুতে আছে এই যে ভাত আছে, আছে তোমার করলা পেঁয়াজ ভাজি একসাথে, এখানে আছে লেবু, এখানে স্যালাডের জন্য শসা, আর এখানে আছে দেখো মাছের ডিমের বড়ার রেসিপি। এইটা কিন্তু বন্ধুরা আমি মাছের ডিমটা একটু অন্যরকমভাবে রান্না করেছি, যাতে টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে, খেতে খুব ভালো লাগে, যেই কারণে আমি একটু অন্যরকমভাবে করেছি। আর এটা দেখো আলু পেঁয়াজ দিয়ে একদম কষা করেছি। তো এই তোমরা যদি কেউ কমেন্ট করো এই রেসিপিটা দেখতে চাও, তাহলে অবশ্যই আমি রেসিপিটা শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ আজকের এটাই আমার মেনু, খুব সিম্পলভাবেই রান্না হয়েছে। আর এই যে করলা ভাজিটা, অনেকেই করলা তোমরা খেতে চাও না, কিন্তু এই যে পেঁয়াজ দিয়ে ভাজলে একটু মিষ্টি মিষ্টি একটু তেতো ভাবটা বেশ খাওয়া যায়। আর গরমকালে তো লেবু থাকবেই। তো চলো এটাই খাওয়া দাওয়াটা বন্ধুরা করে নিই, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। করলা দিয়ে পেঁয়াজ ভাজি করলে বেশ ভালো লাগে খেতে। বললাম না হেভি লাগে, তোমরা একবার ট্রাই করবে, ভালো লাগবে। তোমরা কে কে এরকম করলার সাথে পেঁয়াজ ভাজি করো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।
দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এই দেখো মাছের ডিমটার ভেতরটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো মাছের ডিমের মধ্যে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, মশলা আছে, বেসন, অনেক কিছু দিয়ে করেছি। সেই কারণেই বললাম মাছের ডিমটা কিন্তু হেভি টেস্টি হবে খেতে। দেখতে পাচ্ছ কত সুন্দর পেঁয়াজগুলো, দেখতে পাচ্ছ কি? Heavy heavy. Heavy taste হয়েছে। নিজে রান্না করে নিজেরই নিজে কমপ্লিমেন্ট দিচ্ছি, দেখছো? এই হচ্ছে আমি। কী করবো বলো, কেউ রান্না করে খাওয়ানোর নেই, নিজেকেই করতে হবে, নিজেকেই খেতে হবে, নিজের সংসার বলে কথা, তাই না? হেভি লাগছে। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।